What the fuck ভাই, পরের রিয়াকশনটা যে কি হয় কে জানে ভাই। ওই কিন্তু চেতে গেছে মনে হয়, বললো যে কি হয়েছে এটা আমি কার পাল্লাই পড়লাম নিজেও তো বুঝতে পারতেছি না, এত ডেঞ্জারাস। আমি দিছি কি ইমোজি আর ওই দিছে কি ইমোজি, ভাই এ তো পুরাই দাজ্জাল। তাহলে আপনিও সিঙ্গেল আমিও সিঙ্গেল, তো দুইজন মিলে মিঙ্গেল হয়ে যাই। Prime eight prime eight prime eight. এই প্রাইম এইট এর আইডি নিয়ে কিন্তু আমরা সোশ্যাল থেকে বহু মেয়ে পাঠাইছি। তো আজকে আমরা চলে যাবো সেই সোশ্যাল ল্যান্ডে মেয়ে পাঠানোর জন্য। আর গাইস ভিডিওটা কিন্তু খুবই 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 ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের এই ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরোটা দেখো, তাইলে কিন্তু মজা পাবো অনেক। কারণ গাইস আজকে কিন্তু অন্য দিনের তুলনায় একটু ডিফারেন্ট কিছু হতে চলেছে। তো গাইস আর দেরি না করে আমরা কিন্তু সোশ্যালে স্টার্ট দিয়ে দিলাম। এন্ড তোমরা দেখতে পাচ্ছ একের পর এক ম্যান কিন্তু আমাদের এখানে শো করতেছে। আর গাইস তোমরা তো জানো আমার কিন্তু যেমন তেমন হলে চলে না, আমার অবশ্যই লাগবে।
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা।
হ্যাঁ তোমরা তো এত সময় বুঝতেই পারছো যে আমার কেমন টাইপের লাগবে। চলো আমরা আমাদের রমণীকে খোঁজা শুরু করি।
কি বলছিস তুই?
হ্যাঁ আমি কিন্তু ঠিকই বলতেছি। গাইস let's go, আমরা খোঁজা শুরু করি। What the fuchka guys, আমাদের কিন্তু রিকোয়েস্ট পাঠাই দিছে এইখানে। আরে ভাই তাড়াতাড়ি লবিতে চলো, এইবার তো হবে আসল মজা। তো হাসির কিছু নাই, চলো আমরা ওকে আগে ডাকি, তারপরে তো সবকিছুই হয়ে যাবে। ভাই অ্যাড দিলাম বাট আসে না কেন? দেখা যাক, আমরা শুধু ট্রাই করতে থাকি যে আসে কিনা। আই হ্যাঁ এ তো আসেই না ভাই, এটা বাদ, এটা বাদ, এটা আর চলবে না। এত টাকা ডাকতেছি বাট তারপরেও আসে না। এরে ভাই গ্রুপে চলে আসছে, আস্তাগফিরুল্লাহ। ও মাই গড, এর আবার মাইক অফ নাকি বুঝলাম না তো, নাকি আমারটাই? আমি তো অন করে আছি বাট ওরটাই অফ। ভাই কোনো কথাই তো বলে না ভাই, এটা এটা চলবে না, এটা চলবে না, আমার কারণে কোনো কথাই বলছে না। গাইস let's go, আমরা আবার স্টার্ট দিয়ে দিলাম সোশ্যালে। এইবার তো একটা নিয়ে যাবো এবং নিয়ে গিয়ে ভাই বিয়ে পর্যন্ত কিন্তু করে ফেলবো আমরা এখন। এই ভিডিওর মাঝখানে একটা কথা না বললেই নয়, তোমরা যারা প্রফেশনাল ভাবে থাম্বনেল মেক করতে যাচ্ছ তারা কিন্তু স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমরা কিন্তু খুব কম প্রাইসে প্রফেশনাল প্রফেশনাল থাম্বনেল এখান থেকে এডিট করাতে পারো। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ তো কেমন জোস জোস থাম্বনেল কিন্তু সে এডিট করে থাকে। এছাড়াও তোমাদের কাছে কিন্তু অনেক কম দাম নেবে যদি আমার নাম সেখানে গিয়ে করো। বেশি দেরি না করে যাদের প্রফেশনাল থাম্বনেল দরকার তারা কিন্তু চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তো তোমরা পাশে থাকো এখন ভিডিওটা সম্পূর্ণ দেখো। আরে এটা কে ভাই? এটা পিচ্ছি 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 কে এটা? ভাই এসব চলবে না, এসব ম্যাক্সিমোট আছে। যাই হোক এর টিকটক আইডিটা দেওয়া আছে, টিকটক আইডিটা আমরা পরে সার্চ দিব। গাইস এটা তো বাদ দিলাম এবং চলে আসি আমরা আরেকটাতে, দেখি এখানেও কাউরে পাই কিনা। ভাই এখানে তো অনেকগুলাই আছে এন্ড এই অনেকগুলার ভিতরেই কিন্তু আমাকে একটাই চুজ করতে হবে। গাইস আমার তো শুধু বড় বড় মডেল হলে চলে না, একটু রোমান্টিক লাগবে। দেখা যাক আমরা যে কি পাই তা আল্লাহ জানে, রোমান্টিক পাই নাকি দাজ্জাল পাই। এ রিয়া I high, এ তো রিকোয়েস্ট পাঠিয়ে দিচ্ছি। বাহ রে ভাই বাহ, এই রিকোয়েস্টটা, এই রে রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নিছে।
Psych! That's the wrong number!
তো গাইস রিয়াকে আমরা এখন গ্রুপে ডাকবো। ও মাই গড গাইস এটা তো পিসি ভাই, লেডি পিসি প্লেয়ার শুধু নাই আমার ভাই, একমাত্র গরিব।
কি আর করার ভাই, চলো একটা জিনিস তো লেখা যায় এখন, তাই না? গাইস এইখানে কিন্তু আমরা লিখে দিচ্ছি যে আমি যে পিসি, বাহ। আরে বাবা রে, ওই বললো যে হ্যাঁ। তো আমিও বললাম যে আজকে একটা পিসি নাই বলে। তো ওই বললো যে তো কি হইছে? তো আমি বললাম যে না এমনি, আজকাল মেয়েরাও কি পিসি দিয়ে গেম খেলে? ওই বললো যে তো কি হইছে এখন, আজব তো
আমার ভুল হচ্ছে, ভুল হয়েছে, হ্যাঁ আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
ভাই। এটা আমি কার পাল্লাই বললাম নিজেও তো বুঝতে পারতেছি না, এত ডেঞ্জারাস। আমি দিছি কি ইমোজি আর ওই দিছে কি ইমোজি, ভাই এ তো পুরাই দাজ্জাল। তারপরে আমি বললাম যে আপনি কি রেগে আছেন নাকি? ওরে বাবা রে ভাই, ওই বললো যে হ্যাঁ। বললাম যে কেন, কি হয়েছে আবার, রেগে আছেন কেন আপনি? মা ওই আবার বলে আপনি জেনে কি করবেন? আমি বললাম যে না এমনি। তারপরে হালকা দেখি লাইনের দিকে যাই, বললাম যে কিসে পড়েন আপনি? ওই বললো যে সে স্কুলে পড়ে। আমি বললাম যে কোন ক্লাস ভাই? আমি বললাম যে কিসে পড়ে? বলে স্কুলে পড়ে, কোন ক্লাসে পড়ে সেটা তো বললো না। আসলে ভাই তার জালে একদম ডেঞ্জারাস ভাই, আর এই ডেঞ্জারাসকেই কিন্তু আমি লাস্ট পর্যন্ত পটাবো, ঠিক আছে? দেন অনেকক্ষণ ওয়েট করার পর বললো যে সে নাকি নাইনে পড়ে। তো আমি বললাম যে এত রাগী হলে কিভাবে হবে? আরে ভাই, ওই বললো যে আমি রাগী আর না রাগী আমার লাইফ আমি বুঝবো, আপনি এত জ্ঞান দেন কেন? আস্তাগফিরুল্লাহ।
আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
দেন আমি বললাম যে আপনার সাথে তো কথা বলতে আমার ভয় লাগতেছে। ওই বললো যে কেন ভয় লাগতেছে কেন? আমি বললাম যে আপনি এত রাগী। ভাই আবার বলে একটা কথা কয়বার বলবেন? তারপর আমি বললাম যে আপনি যত সময় ভালোভাবে কথা না বলবেন তত সময় আমি একটা কথা বারবারই বলবো। তারপর অনেকক্ষণ পর বললাম যে আপনার বায়োটা তো জোস। তারপর বললাম যে আপনি বিয়ে শাদী করছেন নাকি? ও কিন্তু বড় করে বললো যে না। তারপর বললাম যে তাহলে বায়োটা আপনি এমন দিছেন কেন, বাবুর আব্বু খুঁজতেছেন নাকি? ওই আবার বলে যে হ্যাঁ সে নাকি বাবুর আব্বু খুঁজতেছে। আমি বললাম যে আচ্ছা। তারপর আমি বললাম যে আচ্ছা পাওয়া কি গেল নাকি এখনো রানিং? তারপর ওই বললো যে এখনো পাইনি সে। তারপর বললাম যে আচ্ছা তাহলে আপনি এখনো চেষ্টা চালাচ্ছেন তাই তো? তো সেও বললো যে হ্যাঁ সে নাকি চেষ্টা চালাচ্ছে এখনো। তারপর একটু রোমান্টিক হওয়ার চেষ্টা করতেছিলাম, বললাম যে আপনি কাল রাতে বাসায় ছিলেন নাকি বাসার বাইরে ছিলেন? ওই বললো যে হ্যাঁ সে নাকি বাসায় ছিল। তো আমি বললাম এই জন্য আমি এই চাঁদটাকে দেখতে পাইনি। ভাই ওই কথা রিপ্লাই আসলো যে ও ভাই এটা কোনো কথা। তারপর ভাই অনেকক্ষণ ঘোরাঘুরির পরে বললাম যে আচ্ছা আপনি কি সিঙ্গেল? ওই বললো যে হ্যাঁ সে নাকি সিঙ্গেল। আমি বললাম যে চলেন না তাহলে আপনিও সিঙ্গেল আমিও সিঙ্গেল, তো দুইজন মিলে মিঙ্গেল হয়ে যাই। ভাই এই কথাটা বলতেও না আমার ভয় লাগতেছে। I high বললো যে না। তো আমিও বলে দিলাম যে I high কেন? ওই বললো যে আপনি তো গ্রুপে এসে what the fuck এটা বলা শুরু করছেন, না জানি আপনার মুখের ভাষা কেমন। তো আমি বললাম যে আরে আমি তো ওটা মজা করে বলছি, এতটুকু যদি বোঝেন না তাহলে হবে কি হবে। আমিও তার কাছে মাপ টাপ চাইলাম। তো ওই বললো যে আচ্ছা আমি তো মজা বুঝি না, কি করবেন আপনি? তো আমিও বললাম যে কি আর করব, আপনাকে নিয়ে ভেগে যাব। ভাই ওই আবার রাগের ইমোজি দেয়, আস্তাগফিরুল্লাহ, আমার তো মেরে ফেলবে মনে হয়, খেয়ে ফেলবে একেবারে। তারপরে আবার বললাম যে চলেন না দুইজনে মিলে মিঙ্গেল হয়ে যাই। গাইস ওই বলে ওর নাকি এখন মিঙ্গেল হওয়ার কোনো শখই নাই। আমি বললাম যে আচ্ছা তাহলে কখন হওয়ার ইচ্ছা আছে আপনার? ওই বলে যে যখন ইন্টার ফার্স্ট ইয়ারে উঠবে তখন নাকি সে রিলেশনে যাবে। ভাই রে ভাই, এত দেরি, এখন কেবল নাইনে পড়ে, ইন্টার ফার্স্ট ইয়ার তখন তাল গাছের আড়াই হাত। তারপরে আমি বলি যে আচ্ছা থাকেন, কি আর করার, আমি চলে যাই, আপনি তো আর মিঙ্গেল হবেন না। ওই বলে যে আমি কি আপনাকে আবার ধরে রাখছি নাকি, আপনি যাইতে চাইলে যান, সমস্যা নাই। ভাই এ তো পুরাই দাজ্জাল, এ তো এমন এমন ভাই হবে না, থাক এরে, তারপরে দেখা যাক, একটু চেষ্টা করি। ভাই এরে যে নিবে সে একদম শেষ, তার লাইফ একদম পুরাই শেষ ভাই। তারপরে একটা কথা বললাম যে আপনার মতো জিএফ পাইলে তো লাইফ শেষ। আস্তাগফিরুল্লাহ। ওই বলে যে শেষ হইলে তো ভালো ভাই, একে মারা চিন্তা ভাবনা নাকি? আবার বলে যে চল্লিশে খাইতে পারবো, আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, এর কি মারা চিন্তা ভাবনা নাকি? আমি বললাম জমা এ বলে কি? ওই বলে যে কি, আবার ভাই জিজ্ঞাসা চিহ্ন দিছে, আস্তাগফিরুল্লাহ। ও মা গো, আবার বলে যে আর অনেক দিন ধরে চল্লিশে খাইতে পারি না, আপনার লাইফ শেষ হলে গেলে তো ভালোই, চল্লিশে খাইতে পারবো। আমি বললাম যে কেন, আপনি কি আমার জিএফ নাকি? ভাই একটা ইমোজিও কিন্তু দিয়ে দিছি। তারপরে ওই বললো যে আমি কি এটা বলছি নাকি? আমি বললাম যে তাহলে কি বললেন আপনি? আবার বলে যে নামাজ পড়ে নাকি সে আমার জন্য দোয়া করবে যেন আমি মারা যাই। ভাই রে ভাই, এই দাজ্জাল, এর কাছ থেকে আমারে রক্ষা করো। তাড়াতাড়ি করে বলে দিলাম যে না না, আপনার তো আমার লাগবে না। তো গাইস আজকের ভিডিওটা হচ্ছে এতটুকুই, আর পার্ট টু চাইতে হলে তোমাদের কিন্তু অবশ্যই কমেন্ট করতে হবে। তো বাই বাই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও পার্ট টুতে।